আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজিবপুর, কুড়িগ্রাম। আজকের ভিডিও জ্বর আক্রান্ত গরু নিয়ে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি একটি জ্বরে আক্রান্ত গরু। কিভাবে চিকিৎসা দেব এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, জ্বর আক্রান্ত গরু চিকিৎসা প্রদান করলেন ডাক্তার প্রান্ত সরকার স্যার। যেভাবে প্রেসক্রিপশন করেছেন সেভাবেই আপনাদের সামনে আমি হুবহুব চিকিৎসাটা তুলে ধরতেছি। ইনজেকশন এস্টাবেট 10 ml গভীর মাংসে পরপর 3 দিন দিতে হবে এবং ইনজেকশন টাপনিল গভীর মাংসে 10 ml দিতে হবে পরপর 3 দিন। অ্যান্টিবায়োটিক ইনজেকশন অবশ্যই দিতে হবে, যেহেতু গাভীটি গর্ভবতী, প্রেগনেন্ট, এখানে অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন দেওয়া যাবে না, অবশ্যই সেফটি একজন ইউজ করতে হবে। সেই হিসেবে স্যার ট্রাইজন ভেট 2 গ্রাম সাজেস্ট করেছেন, তো ইনজেকশনটা দিতে হবে পরপর 3 দিন। মানুষ হোক আর গবাদি পশু হোক, সেফটি একজনের যে ডোজটা থাকে এই অ্যান্টিবায়োটিকটা কিন্তু পরপর 3 দিন দিতে হয়, তা না হলে এর জীবাণু সুপ্ত অবস্থায় ভিতরে থেকে যায়। এজন্য অ্যান্টিবায়োটিকের ডোজটা পূর্ণাঙ্গভাবেই পূরণ করতে হয়। তো এই ছিল আজকের জ্বর আক্রান্ত গরুটির চিকিৎসা। তো আজকে আমরা জানলাম যে ইনজেকশন অ্যান্টিহিস্টা দিয়ে দেওয়া হলো 10 ml injection টাপনিল এবং ইনজেকশন ট্রাইজন ভেট। তো আশা করা যায় যে সুন্দর চিকিৎসা ছাড় দিয়েছেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। শেষ করব বন্ধুরা, তার আগে আপনাদেরকে বলবো, আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কীটনাশক ওষুধ খাওয়ান, টিকা বীজ ব্যবহার করেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক দেবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ।